আজকের ভিডিওটি হলো কীভাবে বিকাশে টাকা বাটন ফোন দিয়ে সেন্ড মানি করবো। এই জন্য *247# ডায়াল করতে হবে। *247# ডায়াল করার পরে তারপর যেই সিম দিয়ে আপনার বিকাশ করা ওই সিমের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে উপরের দিকে আছে সেন্ড মেনু, নিচেও সেন্ড মেনু আছে টু নন, মানে যে সিমে বিকাশ না করায় সে সিমেও টাকা ট্রান্সফার করা যায়। কিন্তু আমরা উপরের দিকে যে সেন্ড মেনু এই অপশনে ক্লিক করতে হবে, অনে সেন্ড মেনু অপশন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখুন। উপরের দিকে অনে সেন্ড মেনু করার অন টাইপ করতে হবে, যেমন আপনার ওকে দিয়ে বাটন ফোনে যেভাবে টাকা ট্রান্সফার, এখানে অন টাইপ করতে হবে। অন টাইপ করার পরে আপনার এখানে লেখা আছে enter receiver bKash account number, যেই নাম্বারে আপনি টাকা ট্রান্সফার করবেন, সেন্ড মেনু করবেন, এই অপশন এই নাম্বারটি এই জায়গায় তুলতে হবে। এই নাম্বারটি এই জায়গায় তোলার পরে প্রিয় গাইস, ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন। আজকের ভিডিওটি খুবই একটি ইন্টারেস্টিং, অনেকে আমরা পারিনি। তারপর সেন্ড মেনু টাইপিং করার পর এখানে আপনার ইন্টার অ্যামাউন্ট লেখা আছে। ইন্টার অ্যামাউন্টের উপর আপনার এখানে অ্যামাউন্ট বসাতে হবে আর কি। আমি যেমন 50 টাকা অ্যামাউন্ট বসালাম এই জায়গায়। তারপর ওকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ইন্টার রিসিভার একটা যে কোনো একটি সংখ্যা আপনি দিতে পারবেন আপনার মন মতো, ওইটা আপনার প্রয়োজন হতে পারে, এই জন্য এই অপশনটি দেওয়া। তা আমি 1 2 3 4 5 দিলাম। দেওয়ার পরে ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এখানে আপনার পিন দিতে হবে। এখন এখানে আপনার পিন দিতে হবে, যেমন আমি এখন আমার পিনটা দিয়ে দিলাম। এখানে পিন দেওয়ার পরে লোডিং হচ্ছে, আপনাদের দেখাচ্ছে এখানে সাকসেসফুল দেখাচ্ছে। এইভাবে আমরা পাঠাতে পারি।